আসসালামু আলাইকুম। দর্শকদের অনেকে আমাকে বহুবার বলেছেন যে আমি ওবায়দুল কাদেরকে নিয়ে কেন ভিডিও করি, তাদের এটা খুবই অপছন্দ। এবং ওনারা বলেন যে এই লোককে নিয়ে ভিডিও করা মানে সময়ের অপচয়। এবং কেন বলেন তারা এই কথাগুলো, এটা নিশ্চয়ই বুঝতে খুব একটা কষ্ট হওয়ার কথা নয়। হয়তো ওবায়দুল কাদের সাহেবের কথা বলার ভঙ্গি, ওনার শব্দ চয়ন, ওনার বিষয়বস্তু নির্ধারণ এবং সেগুলো ডেলিভারি দেওয়ার যে পদ্ধতি, এসব মিলিয়ে হয়তো তার প্রতি এক ধরনের অনুভূতি দর্শকদের মধ্যে তৈরি হয়েছে। এটা হতে পারে, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। এবং আমি নিজেও যে এই ধরনের বক্তব্যের সঙ্গে, এ ধরনের মন্তব্যের সঙ্গে অথবা এই ধরনের প্রতিক্রিয়ার সঙ্গে খুব বেশি একটা দ্বিমত প্রকাশ করি তাও কিন্তু নয়। কিন্তু ব্যাপারটা হলো কি, আপনি ওনাকে অপছন্দ করতে পারেন, কিন্তু আপনি তো ওনাকে অস্বীকার করতে পারবেন না, আপনি তো ওনাকে উপেক্ষা করতে পারবেন না। এই কারণে পারবেন না, উনি তো দেশের একটা গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদ, সরকারি দলের সাধারণ সম্পাদক উনি, বলতে গেলে সরকারি দলের স্পোক্স পারসনও উনি। উনি সরকারি দলের হয়ে নানা রকম কথাবার্তা বলেন, সরকারি নীতি নির্ধারণ এই বিষয়বস্তুগুলি ওনার মুখ দিয়ে বের হয়। কাজে আপনি তো তাকে উপেক্ষা করতে পারবেন না। কাজে ওনার কথাকে যখন গুরুত্বপূর্ণ কোনো ইস্যু তৈরি হয়, আমাদের গুরুত্বপূর্ণ কোনো প্রবলেম আমরা দেশে তৈরি হয়, মানুষ যখন সমস্যায় পড়ে, তখন ওনার যে কথাগুলো আপনারা শুনবেন, আপনাদের তো এটুকু মানতেই হবে যে সেভাবেই সরকার চিন্তা করছে, সেভাবেই সরকার ভাবছে। কাজে আপনি ব্যক্তিটাকে উপেক্ষা করতে পারেন, এই ব্যক্তির সঙ্গে ব্যক্তির উচ্চারিত শব্দগুলিকে আপনি সরকারের শব্দ হিসেবে ভেবে নেন, তাহলেই দেখবেন যে ওনার কথা নিয়ে গুরুত্ব দেওয়ার দরকার আছে। সেই গুরুত্ব অনুযায়ী আপনি আপনার কর্মপন্থা, আপনার কর্মপদ্ধতি আপনি সেভাবে নির্ধারণ করবেন। যাকে ভূমিকা শেষ, লম্বা ভূমিকা হয়ে গেল, আমি দুঃখিত। আমি আসলে কেন এই কথাগুলি বললাম, দেখেন ওনার দুই দিনের কিছু কথা আমি বলতে চাই। দুই দিন কোনটা? একটা হলো আজকের দিনের কথা, এই আজকে মঙ্গলবার, মঙ্গলবার আমি রেকর্ড করছি, মঙ্গলবারের কথা। আরেকটা হলো একদিন আগের কথা, মানে সোমবারের কথা। এই দুই দিনের কথা নিয়ে আমি একটু আলাপ করতে চাই। আজকে উনি কি বলছেন, আজকে বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয়, সেখানে উনি একটা সংবাদ সম্মেলন করেছেন এবং সেই সংবাদ সম্মেলনে উনি বলেছেন যে কোনো নিরীহ কাউকেই গ্রেফতার করা হচ্ছে না। এই যে কথাটা উনি বলছেন, নিরীহ কাউকে গ্রেফতার করা হচ্ছে না, এ কথাটা কতটুকু সত্য? তাহলে এই যে মানে এত এত লোককে গ্রেফতার করা হলো, যার সংখ্যা একদম কম তো না, প্রায় দশ হাজারের মতো, নয় হাজার তো প্রথম এগারো দিনেই গ্রেপ্তার করা হলো, তারপর তো আরও গ্রেপ্তার হয়েছে। এই যে প্রায় দশ হাজার লোককে গ্রেপ্তার করা হলো, এরা সবাই অপরাধী? কোথায় পেলেন এই তথ্য ওবায়দুল কাদের সাহেব?
এর মধ্যে অনেক শিশু কিশোর আছে, আমরা দেখেছি আমরা দেখেছি যে আদালত চত্বরে মা ভাই অনেক অভিভাবকরা গিয়েছেন তাদের সন্তানদের, কলেজের ছাত্র, স্কুলের ছাত্র, এরকম লোক আছে, নিরীহ দোকানদার সেরকম আছে। আমরা একটা তালিকা দেখলাম মাঝখানে প্রথম আলো পত্রিকায় যে কারা কারা গ্রেফতার হয়েছে, কারা কারা মারা গেছে, এই ধরনের কিন্তু অনেক হিসাব নিকাশ আছে, মারা যাওয়ার হিসাবও আমরা দেখেছি। তো এরা সবাই অপরাধী। এই কথাটা ওবায়দুল কাদের সাহেব, দেশে একজন মন্ত্রী, সরকারি দল, তার মানে সরকারি দল এদেশের যারা নাকি আন্দোলন যারা করেছে তাদেরকে ঠিক এভাবেই বিচার করে, স্টুডেন্টদেরকে এভাবে বিচার করে। আমরা তো মাঝখানে দেখলাম কয়েকদিন যে বাড়ি যেয়ে যে মানুষের রাতেবেলা একটা এলাকা অন্ধকার করে দিয়ে দরজায় নক করছে, নক করে জিজ্ঞাসা করছে এখানে কোনো স্টুডেন্ট আছে কিনা, স্টুডেন্ট থাকলে তার মোবাইল চেক করছে। এই যে কাজগুলো পুলিশ করছে, এখানে অপরাধী তো পুলিশ। আপনি একজনের মোবাইল চেক করতে পারেন? তার একটা ব্যক্তিগত প্রপার্টি, একটা একটা স্টুডেন্টকে রাতেবেলা পুরো বাসার মধ্যে একটা প্যানিক তৈরি করতে পারেন? এ ধরনের কাজটা দেশে হচ্ছে। তো ওবায়দুল কাদের সাহেব এই কথাটা কেন বললেন, কিভাবে বললেন? আবার ওই একই দিনে ওই প্রেস কনফারেন্সে উনি আরেকটা কথা বলেছেন যে কারা সরকার পতন আন্দোলনে রূপ দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে সবই জানি, মানে উনি সব জানেন যে কারা এই আন্দোলনটাকে সরকার পতনের আন্দোলনে রূপান্তরিত করছে এবং সরকারকে পতন করার চেষ্টা করছে, এটা উনি সব জানেন। উনি বলেছেন যে কারা শিক্ষার্থী, ওনার বক্তব্যটা আমি যদি হুবহু পড়ি, যে কারা শিক্ষার্থীদের ঢাল হিসেবে ব্যবহার করছে, আন্দোলনকে ভিন্ন ধারায় প্রবাহিত করে কারা সরকার পতনের আন্দোলনের রূপ দেওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, সবই আমরা জানি। আচ্ছা, যদি সবই জানেন তাহলে তদন্ত করার দরকার কি? ধরে ধরে এনে ফাঁসিতে ঝুলিয়ে দিলেই তো হয়। মানে বাগাড়ম্বরের একটা সীমা থাকা দরকার আছে। এগুলি এক ধরনের বাগাড়ম্বর এবং এগুলি এক ধরনের বাহাদুরিপূর্ণ আলাপ। উনি সব জানেন, তো সবই যদি জানেন তাহলে আর কেন আপনারা তদন্ত করছেন? শেষ তো, আপনি সব জানেন। এবং উনি সেখানে বলেছেন, ওই একই একই অনুষ্ঠানে উনি কথাও বলেছেন যে যারা মারা গেছে সেই কাহিনী বলতে যে উনি বললেন যে চট্টগ্রামে ছয়তলা ভবন থেকে কিভাবে ফেলে দেওয়া হয়েছে, আমাদের কর্মীদের হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছে, এসব কি আপনাদের চোখে পড়ছে না? এ মারাত্মক কথা। একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন যে এ পর্যন্ত যত লোক মারা গেছে, কত মারা গেছে পত্রিকার হিসেবে দুশো চার পাঁচজন, চারজন, কেউ বলছে ছয়জন, এরকম মারা গেছে পত্রিকার হিসাবে।
এই যে দুই শতাধিক লোক মারা গেল, আপনারা দেখবেন আওয়ামী লীগের যখন নেতা যখন কথা বলে তাদের মুখস্থ দুই তিনটা কথা। কোন দুই তিনটা কথা? ঢাকা কলেজের ছাত্রলীগের একজন কর্মী ছিল সবুজ আলী, উনি মারা গেছেন। চট্টগ্রামে কোন ভবন থেকে কাকে কাকে ফেলে দেওয়া হয়েছে, এই কথাগুলি উনি বলছেন। আর কোথায় পুলিশকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছিল একটা সেতুতে উল্টো করে, এই কথাগুলি বলেছেন। আমার কোনো দ্বিধা নাই, এই তিনটা ঘটনাকে আমি নিন্দা করব। আমি কোনো হত্যার পক্ষে নই এবং আমি বলবো এই তিনটে অত্যন্ত নিন্দনীয় ঘটনা। কয়টা? তিনটা। মারা গেছে কত? দুইশো পাঁচ জন ধরি। তো দুইশো পাঁচের মধ্যে বাকি দুইশো দুই জন কি আনন্দের ঘটনা? ওনার কাছে আনন্দ মতে মনে হতে পারে, ওনাদের কাছে আনন্দের মনে হতে পারে। ওনারা কিন্তু কখনোই দেখবেন ওই বাচ্চাটার কথা বলবে না যে শিশু ছেলে পাঁচ বছরে ইয়ে আপনার পঞ্চম শ্রেণীতে পড়া একটা বাচ্চা যেন কি জানলা বন্ধ করতে যেয়ে চোখ দিয়ে গুলি হয়ে পিছন দিয়ে বেরিয়ে গেলো, তার কথা বলবে না। সেই বাচ্চাটার কথা বলবে না যে নাকি ছাদে উঠে খেলতে গিয়েছিল, তার বাবা তাকে যখন কোলে নিয়েছে ছাদ থেকে নামিয়ে আনার জন্য, কোলে নেওয়ার পর তার মাথা দিয়ে গুলি হয়ে সে মারা গেছে, ওটার কথা বলবে না। ওগুলি তাদের কাছে কোনো শোক নয়। তাদের কাছে শোকের ঘটনা হলো এই তিনটা। তারা তো বলবেই না যে ওই মানে আবু সাইদের ঘটনা কথা, ওটা তো পুলিশ বলেই দিয়েছে যে ওটা পুলিশের গুলিতে মারা যায়নি, তারা একটাও বলবে না। উত্তরা ওই ছাত্র, মাস্টার্সের ছাত্র মুগ্ধ, যে নাকি মানে পানি দিচ্ছিল আর আন্দোলনকারীদের, সে যে গুলি খেয়ে মাথার মাথা দিয়ে ঘিলু বেরিয়ে গেল, এটা নিয়ে তাদের কোনো বক্তব্য নাই। তাদের বক্তব্য হলো ওই তিনজন নিয়ে। ভাই, সব মৃত্যুই গুরুত্বপূর্ণ, সব মৃত্যুই গুরুত্বপূর্ণ। দেখেন গতকালকে তারা কি বলেছে। গতকালকে এই ওবায়দুল কাদের সাহেব একটা বিবৃতি দিয়ে বলেছিল যে আইন শৃঙ্খলা বাহিনীর বাহিনী কোনো সাধারণ শিক্ষার্থীকে গ্রেফতার বা নির্যাতন করেনি। মানে কাউকে তারা কোনো গ্রেফতারও করে নাই, নির্যাতনও করে নাই। তাহলে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তারা সাধারণ শিক্ষার্থী না, তারা কি দুর্বৃত্ত? ঘটনাটা কি তাহলে? মানে ওনার কথাটা কেমনি আপনাদের পড়ে শোনাই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো সাধারণ শিক্ষার্থীকে গ্রেফতার বা নির্যাতন করেনি, যারা সন্ত্রাস ও সহিংসতা সরাসরি জড়িত ছিল, শুধু তাদের সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে গ্রেফতার করা হচ্ছে। সুনির্দিষ্ট তথ্য, তথ্যগুলি কে দিয়েছে, তথ্যগুলি কোথায় পেয়েছেন? আপনারাই তো তথ্যগুলি সংগ্রহ, আপনাদের পুলিশেই সংগ্রহ করেছে। তাহলে সেটা নিয়ে আপনি বলে দিচ্ছেন সরাসরি যারা গ্রেপ্তার হয়েছে সবাই সুনির্দিষ্ট তথ্যের বিরুদ্ধে ভিত্তিতে হয়েছে এবং তারা কেউ সাধারণ শিক্ষার্থী না এবং তারা সবাই সহিংসতা এবং সন্ত্রাসের সঙ্গে সরাসরি জড়িত। ভাবেন, তো এরকম সুইপিং কমেন্ট যখন একটা মন্ত্রী করে, সেটাকে আপনি কি বলবেন? এবং তারপরে কি বলতেছে যে সকল উস্কানির মুখে, উস্কানি ও নৈরাজ্যের মুখেও সরকার সর্বোচ্চ ধৈর্য ও সংযম ধারণ করেছে। ধৈর্য এবং সংযমের নমুনাটা কি? ধৈর্য ও সংযমের নমুনা হলো দশ হাজারের মতো গ্রেফতার। ধৈর্য এবং সংযমের নমুনাটা কি? এই গ্রেফতার কিন্তু সরকার সবাইকে সন্ত্রাসী এবং সহিংসতা জড়িত বলে ই করা, অভিযুক্ত করা। ধৈর্য সন্ত্রাসের ধৈর্য সংযমের নমুনা কি? দুইশো লোককে হত্যা করা। এই হলো আমাদের মন্ত্রীদের বক্তব্য। এই বিষয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছু মন্তব্য করেছেন এবং সেই মন্তব্য সম্পর্কে ওবায়দুল কাদের সাহেব বলছেন যে তদন্ত প্রক্রিয়া শেষ হওয়ার আগেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর হত্যাকাণ্ড নিয়ে মন্তব্য করে বিষয়টিকে ভিন্ন খাতে প্রবাহিত করার অপচেষ্টা চালাচ্ছেন। এটা বলছেন ওবায়দুল কাদের সাহেব। মানে উনি প্রথমে কি বললেন শুনেন, ভালোভাবে খেয়াল করেন, যে তদন্ত প্রক্রিয়া শেষ হবার আগেই, তাহলে তদন্ত প্রক্রিয়া তো শেষ হয় নাই আপনি বলছেন, তাহলে আপনি যে মন্তব্য করতেছেন, তো আপনার মন্তব্যের মাধ্যমে আপনিও তো এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করতেছেন। তদন্ত প্রক্রিয়া শেষ হয়নি, আপনি কি করে বুঝলেন যে গ্রেফতার কিন্তু সবাই সন্ত্রাস এবং ধ্বংসাত্মক কাজের সঙ্গে জড়িত? আপনি কি করে বুঝলেন? তো আপনি নিজে করলে কোনো সমস্যা নাই, আর মির্জা ফখরুল যে কথাটা বলেছেন সে কথাটা কি একদম ভিত্তিহীন হয়ে গেল আপনার কাছে? ওনার মধ্যে কিন্তু এই প্রবণতা আমি আগেও দেখেছি যে বিরোধী দলের নেতা নেত্রীদেরকে উনি তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতে খুব একটা আমোদ অনুভব করেন। আমি যে কথাটা বলে শেষ করবো, আরও অনেক কথা ছিল, সবগুলো বিশ্লেষণ করতে গেলে সময় লাগবে। আমি আর একটা কথা বলবো। উনি এই মন্তব্য করেছেন একটা, যে শিক্ষার্থীদের শিক্ষার্থীরা তাদের দাবি নিয়ে আন্দোলন করেছেন এবং তাদের সকল দাবি সরকার পূরণ করেছে। এই হলো ওনার বক্তব্য, তাদের দাবি সরকার তাদের সব দাবি পূরণ করেছে। প্রশ্ন হলো, সব দাবি পূরণ হয়েছে মানে উনি বলতে চাচ্ছেন তাহলে এখন তাহলে আর এটা সব মিটেই গেল, কিন্তু মিটে কি গিয়েছে? মিটে কি গিয়েছে? এক তারিখে এক জুলাই থেকে আন্দোলন শুরু করেছে তারা, যে কোটা সংস্কারের দাবিতে করছে। হ্যাঁ, মানছি আমি, সরকার কোটা সংস্কার করছে এবং তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে হবে, এটা ভালো কথা। কিন্তু যখন আন্দোলনটা শুরু করেছিল, আপনি যদি তখন আন্দোলনটা মানতেন তাহলে তো আজকের এই পর্যায়ে আসতো, তাহলে তো এই মৃত্যুগুলি হতো না। তো আপনি কোটা মেনেছেন মানলাম, কিন্তু যে লোকগুলিকে আপনি হত্যা করেছেন তার বিচার হবে না? তার বিচার না হলে আন্দোলন শেষ হবে কিভাবে? হত্যার বিচার না হলে আন্দোলন শেষ হবে কেন? তারা তো আন্দোলন করতে যেই মারা গেছে।
তাহলে স্টুডেন্টরা আপনি যখন বলেন যে দুইশো জন মারার পর বললেন তুমি এখন ঘরে ফিরে যাও, এটা কি হয়? এবং এই যে দুশো জন মারা গেছে, এই মৃত্যুর দায় কি ওবায়দুল কাদের সাহেব আপনার নেই? আমি তো মনে করি এই ঘটনার পেছনে প্রথম দায়ী হলেন, প্রথম দায়ী আপনাকে আমি বলবো না, আমি প্রথম দায়ী করব হাইকোর্টের সেই বিচারককে যিনি নাকি পাঁচই জুন রায় দিয়েছিলেন। আর দ্বিতীয় দায়ী ব্যক্তি হলেন আপনি ওবায়দুল কাদের সাহেব, যে আপনি বলেছিলেন যে ছাত্র এই এই আন্দোলনকারীদের কোটা বিরোধীদের কোটা বিরোধীদের ধৃষ্টতার জবাব ছাত্রলীগই দিবে। আপনি বলেছিলেন জবাব দিতে ছাত্রলীগই যথেষ্ট। আপনি হলেন সেই দ্বিতীয় উস্কানিদাতা। এর জন্য আপনার বিচার হওয়া উচিত। তাহলে আপনি মন্ত্রী হয়েছেন বলে সব কিছুর ঊর্ধ্বে উঠে গেছেন, বিষয়টা তা নয়, এই বিষয়টা তা নয়। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।